নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ছটি রাশির কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, ভালো সময় আসছে, অর্থ সম্পদ আগমন হচ্ছে কিছু। কেন না একসঙ্গে কিন্তু তিনটে rajyoga সৃষ্টি হচ্ছে। এই তিনটে রাজ্য কি, ছটি রাশি কারা, কিভাবে তারা ধনসম্পদ অর্থ লাভ করছে, কিভাবে তাদের ভালো সময় আসছে, সেটি আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলে নিই বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু রোজ আমার ভিডিওটা দেখেন, তাদের বলি সাবস্ক্রাইবটা করে নিন চ্যানেলটি। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে জানাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার প্রবলেম থাকলে কিছু নিশ্চয়ই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু পরিবার পরিজনের সাথে, কারণ আপনার একটি শেয়ার হয়তো তাকে অনেক কিছু উপকার করে দিতে পারে। আপনার কাছের মানুষের সাথে শেয়ার করে দিন, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, যে তিনটি rajyoga একসাথে যে সৃষ্টি হচ্ছে এই মাসে, তার প্রভাবেই ভাগ্যের চাকা ঘুরতে চলেছে ছটি রাশির জাতক জাতিকার। তো সেই ভালো সময় কিভাবে শুরু হচ্ছে, ধনসম্পদ অর্থ কিভাবে তাদের মধ্যে হাতে আসতে চলেছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কিন্তু এই বছরের সেপ্টেম্বর মাস। আমি অলরেডি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকে হয়তো দেখেননি, কন্যা রাশিতে বুধ আসছে, তার প্রভাবে এক্স্যাক্ট মানে একদম বুধ কন্যা রাশিতে আসছে, তার জন্য শুধুমাত্র কি হতে চলেছে সেই ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়া আছে চ্যানেলে, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না। তুলা রাশিতেও কিন্তু যে শুক্র আসছে, অর্থাৎ শুক্রের যে গ্রহ পরিবর্তন, রাশি পরিবর্তন, তাও কিন্তু আমি দিয়ে দিয়েছি একটি আলাদা করে ভিডিও। তো সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি প্রতিটা গ্রহ ট্রানজিটের কি হচ্ছে না হচ্ছে জানতে পারবেন। কিন্তু আমার একটা ব্যাপার বলার আছে, সেটা হচ্ছে এই সেপ্টেম্বর মাসে তিনখানা গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করছে। এই তিনটে গ্রহ কিন্তু বলতে পারেন রাজযোগের গ্রহ। তো তিনটি গ্রহের পরিবর্তনের ফলে এক আশ্চর্য সংমিশ্রণের তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু বেশ কয়েকটি রাশির কিন্তু কপাল খুলতে চলেছে চলতি মাসে। তিনটি rajyoga আশ্চর্যভাবে একদম একসাথে হয়ে গেছে। তো তার ফলে কিন্তু যে কয়েকটি রাশির বা যে ছটি রাশির জাতক জাতিকাদের কিন্তু কপাল খুলতে চলেছে। কারণ শনি গ্রহ তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে গমনের সময় স্ব স্ব rajyoga সৃষ্টি করছে। বুধ 23শে সেপ্টেম্বর ভাদ্র রাজযোগে নিজের রাশি কন্যাতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর শুক্র তার নিজস্ব রাশি তুলা রাশিতে পরিভ্রমণ করার সময় মালব্য রাজযোগও তৈরি হয়েছে। সব মিলিয়ে কাকতালীয়ভাবে কিন্তু তৈরি হচ্ছে তিনটি rajyoga, যা একসাথে একটা সংমিশ্রণ ফলাফল পেতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকারাও। তো জেনে নেব সেই রাশির জাতক জাতিকাদের কিভাবে কপাল খুলতে চলেছে এই একটি ত্রিযোগের ফলে, বা বলতে পারেন তিনটি রাশি, তিনটি গ্রহের এই যে rajyoga, তার প্রভাবে কি হতে চলেছে ছটি রাশির জাতক জাতিকাদের। তার আগে যেটা আমি আবার বলি যে আমাদের প্রতিটি প্রেডিকশন, আমাদের প্রতিটি আলোচনা তা কিন্তু শুধুমাত্র একটা জেনারেল প্রেডিকশন থাকে। হ্যাঁ, নিশ্চয়ই অনেক কিছু জানার থাকে। সবার কিন্তু জন্মকুণ্ডলী আলাদা, সবার গ্রহের অবস্থান কিন্তু আলাদা আলাদা হয়। তাই অবশ্যই কিন্তু তাদের জন্মকুণ্ডলী বা জন্মছক যা আছে গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু সবটাই হয়, সেটা অনেকটা বিচার্য হয়। আমাদের ভিডিওগুলি কারোর সাথে 100% 90% মেলে, কারোর আবার 100% মাত্র 10%ও মেলে। তাই আবার কারোর কিছু মেলে কিছু মেলে না, তো সব মিলিয়ে মিশিয়ে এইভাবেই হয়। তো অবশ্যই তার জন্য বলবো যে অন্য যেগুলো ভিডিও সেগুলোও কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে কিন্তু আপনি প্রতিটি ভিডিওর সাথে যদি দেখেন তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা, আপনার কিভাবে কি হচ্ছে না হচ্ছে, সবটা কিন্তু সেখানে আপনি নিজেই তখন বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ছটি রাশি জাতক জাতিকারা কারা লাভবান হতে চলেছে, সেটি আমাদের যে মূল বিষয়বস্তু আজকের আলোচনা, তো সেটা আমরা জেনে নেব। প্রথমে আসছি আমি মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো সময় ভালো আসতে চলেছে এই তিনটি রাজযোগের প্রভাবে। সহকর্মী যারা আছে আপনার, যারা যেখানে আপনি চাকরি বাকরি করছেন বা ব্যবসার কাজকর্ম করছেন, আপনার যারা সহকর্মী আছে তাদের থেকে কিন্তু কিছু ভালো খবর পেতে পারেন। অর্থাৎ আপনার কোনো ভালো খবর বা তাদেরও কোনো হয়তো ভালো খবর আপনি কিন্তু পেতে পারেন এই মাসের এই যে তিনটি rajyoga একসাথে যে সৃষ্টি হচ্ছে তার প্রভাবে কিন্তু আপনার কাছে কিন্তু ভালো কিছু খবর আসতে চলেছে। হতে পারে সেটা কোনো নতুন একটা চাকরির সন্ধান, মানে তার আপনার যে সহকর্মী আছে সে হয়তো আপনাকে একটু সাহায্য করলো আরও বেটার চাকরি পাওয়ার জন্য, বা আপনার সহকর্মীর দ্বারা আপনি হয়তো তার কোনো ভালো লাভবান হলো, যার ফলে কিন্তু আপনি লাভবান হতে পারেন, এমন অনেক কিছুও হতে পারে। এই সময় কিন্তু পারিবারিক জীবন বলবো, মেষ রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিন্তু খুব সুখের সময় হতে চলেছে। পারিবারিক বা পরিবারের মধ্যে সুখ বিরাজমান থাকবে, সুখে আপনারা দিন কাটাবেন এবং পারিবারিক জীবন বা সংসার কিন্তু আপনার যথেষ্ট ভালো যাবে। এই মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বলবো যে এই মাসে আপনারা একটি নতুন হতে পারে নতুন বাড়ি, গাড়ি বা যে কোনো রকমের যানবাহন বা জমি জায়গা ইত্যাদি কিন্তু একটা ইচ্ছা পূরণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, হতেই পারে। না হলেও অন্তত আমি বলবো যদি আপনার তেমন কোনো ইচ্ছা বা বাসনা থেকে থাকে, বাড়ি, গাড়ি, যানবাহন কিছু একটা কিনবেন, তো সেটা কিন্তু এই মাসে তার একটা পদক্ষেপ, অন্তত একটা পদক্ষেপ কিছু নিয়ে নিন, যার প্রভাবে কিন্তু সেটা খুব শুভ হবে। সেই বাড়িটা বলুন, সেই গাড়িটা বলুন, সেইটা কিন্তু আপনার জন্য খুব শুভ হবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য একটা জিনিস বলবো, সঙ্গীর মধ্যে আপনাদের যে সঙ্গী জাতক বা জাতিকা, তাদের বিপরীত দিকে যে আপনাদের যে সঙ্গী আছেন, সেই সঙ্গীদের যে সঙ্গে যে একটা ছোটোখাটো বিবাদ হচ্ছিল, একটা ঝামেলা চলছিল, একটা অশান্তির সৃষ্টি হচ্ছিল, এই সমস্ত কিন্তু এবার কেটে যাবে এবং সমস্ত ঝামেলা অশান্তি কেটে তার একটা সমাধান বেরোবে। কোনো প্রবলেম থাকলে তো আর অবশ্যই কিন্তু সেই সম্পর্ক কিন্তু যথেষ্ট মজবুত হবে, ভালো হবে। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই তিনটি রাজযোগের প্রভাবে? বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো এই মাসটি সাফল্যদায়ক হতে চলেছে। আপনাদের এই মাসে কিন্তু যে কোনো রকম কাজে, বিশেষত চাকরি সংক্রান্ত কোনো ভালো খবর পেতে পারেন, বা যে কোনো কাজে, সেটা পড়াশুনোর ক্ষেত্রে হতে পারে, যারা পড়াশুনো করছেন তারা অবশ্যই একটা ভালো খবর কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে, ভালো কোনো সাফল্য অপেক্ষা করছে। বা চাকরি যারা, বিশেষ চাকরি সংক্রান্ত যারা পড়াশুনো করছিলেন বা চাকরির মধ্যে আছেন, কোনো ভালো খবর পেতে পারেন, যেমন নতুন কোনো চাকরি, বেটার চাকরি বা নতুন চাকরি। আপনি হয়তো এখনও পড়াশুনো করছিলেন, এবার চাকরির মধ্যে ঢুকছেন, তাদের বলবো যে এই সময়টা কিন্তু একটা ভালো সুযোগ আসছে, তো একটু খোঁজখবর রাখুন চাকরি সংক্রান্ত ব্যাপারে, নিশ্চয়ই কিন্তু আপনার একটা চাকরি হওয়ার এই মাসে বা এই যে তিনটে গ্রহ যে রাশি পরিবর্তন করছে তার যে একটা সুদূর প্রসারী ফল কিন্তু পেতে চলেছেন, এমনকি পরের মাস পর্যন্ত। তো তার মধ্যে কিন্তু একটা ভালো চাকরির আপনার কিন্তু একটা কনফার্মেশন হতে পারে, ভালো একটা চাকরির খবর আসতে চলেছে। তো অবশ্যই একটু খোঁজ খবরটা রাখবেন, আপনার চাকরি সংক্রান্ত যে কোনো রকমের খোঁজ খবর কিন্তু রাখতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে একটা জিনিস বলবো, স্থাবর সম্পত্তি থেকে লাভবান হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে যে আপনাদের যে স্থাবর সম্পত্তি আছে বা আপনার হাতে হয়তো নেই, সেই সমস্ত রকমের সম্পত্তি থেকে একটা বড় রকমের একটা লাভবান হতে চলেছেন। সেটা হতে পারে সম্পত্তি ডিরেক্ট আপনার হাতে আসবে, বা হতে পারে সেই সম্পত্তির কিছু অর্থ আপনার হাতে আসতে চলেছে বা লাভবান হওয়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে একটা জিনিস বলবো যে অফিসের যারা আপনাদের সহকর্মী আছে তাদের প্রতিটি বিষয় কিন্তু অফিসের সহকর্মীরা আপনাকে কিন্তু আপনার প্রতিটি বিষয়ে সাহায্য করবে, আপনার সাথে থাকবে, আপনাকে সমর্থন করবে। তবে মাসের শেষের দিকে ভ্রমণের পরিকল্পনা থাকলে এড়িয়ে চলা ভালো। বৃষ রাশির জন্য বলবো এই মাসের শেষের দিকে কিন্তু যে কোনো রকমের ভ্রমণ কিন্তু আমি বলবো যে এই মাসটা আর করবেন না, এই মাসটা ছেড়ে পরের মাসের মাঝামাঝির পর থেকে করুন, তাহলে কিন্তু ভালো হবে। পরবর্তী রাশি আসি, সেটি হচ্ছেন সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো অত্যন্ত শুভ হতে চলেছে এই মাসটি, বা এই রাজযোগে তিনটি rajyoga যে একসাথে হতে চলেছে তার প্রভাবে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। সামান্য পরিশ্রমের মাধ্যমে, সামান্য পরিশ্রমের কিন্তু মাধ্যমে আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো রকম যে চাকরির ক্ষেত্রে বলুন বা পড়াশুনোর ক্ষেত্রে বলুন বা ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, যে কোনো রকম ক্ষেত্রেই বলুন না কেন, আপনাদের অল্প পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি কিন্তু একটা ভালো সাফল্য অর্জন করতে পারবেন বা সেই সুযোগটা আছে, আপনাকে কাজে লাগাতে হবে। সেটা আপনাকে চাকরি, ব্যবসা, পড়াশুনো যে কোনো দিক থেকে বলবো, বিশেষত হায়ার স্টাডি, তো এই যে কোনো দিক থেকে কিন্তু আমি বলবো যে একটু যদি আপনি পরিশ্রম করেন, একটু যদি একাগ্রতা, একটু যদি মনোসংযোগ করে সেই কাজগুলি করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো সাফল্য কিন্তু অপেক্ষা করে আছে বা সুযোগ কিন্তু আপনার আছে, সেটাকে কাজে লাগাতে হবে।
অনেক দিনের বহু পরিকল্পিত বা বহু পরিকল্পনা, কিছু এমন কাজ ছিল যা এখনও শেষ হয়নি বা হবেও হয়ে হচ্ছিল না, তা কিন্তু এবার পরিকল্পনা অনুযায়ী হবে এবং শেষও হবে, সফলভাবে কিন্তু শেষ হবে। তো এমন কোনো পরিকল্পনা থাকলে তাহলে এই মাসের মধ্যে সেটাকে করার চেষ্টা করুন, কিন্তু সেটা সাফল্যের সাথে কিন্তু শেষ হবে। আর্থিক নিরাপত্তা বজায় থাকবে, আপনার আর্থিক জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তো সেই জায়গা থেকে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার কাজের জায়গায় বা আপনি যে কোনো রকমের আপনি প্রেশার মধ্যে থাকুন না কেন, তা আমি বলবো যে আপনার যে কোনো জায়গায় যে প্রেশার মধ্যে আছেন বা সামাজিক কল্যাণ কাজকর্মের মধ্যে যারা আছেন তাদের বলবো আপনারা কিন্তু এই তিনটি রাজযোগের প্রভাবে কিন্তু বেশ প্রশংসা, কোথাও থেকে একটা প্রশংসা পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মান সম্মান আরও ভালো হতে চলেছে। তো প্রশংসা অর্জন করবেন, অবশ্যই সেটা খুব ভালো জিনিস। মাসের মাঝামাঝি কিন্তু কারোর কারণে আপনি বিরক্ত হতে পারেন, হতে পারে সেটা পারিবারিক কারোর কারণে হতে পারে, হতে পারে আপনার বন্ধুস্থানীয় কারোর হতে পারে, হতে পারে চাকরি ব্যবসায় কোথাও আপনার যারা ব্যবসায় যারা কর্মচারী আছে বা চাকরিতে আপনার যারা সহকর্মী আছে তাদের সাথে একটা কোথাও একটা মনোমালিন্য, একটা ঝামেলা, তো মাসের মাঝামাঝিটা হয়তো এমন হয়তো হতেই পারে, কারোর সাথে একটা ঝামেলা, বিরক্তিকর কোনো ব্যাপার হয়ে যেতে পারে। তবে একটা জিনিস বলবো, যে কোনো ব্যাপারে কিন্তু শান্ত থাকতে হবে আপনাকে, কারণ এই কঠিন সময় কিন্তু খুব শীঘ্রই কেটে যাবে। খুব সামান্য একটা ব্যাপার, তো সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। যে কোনো রকম ঝামেলা অশান্তি থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু ভালো হবে। যারা প্রেম করছেন বলছি তাদের জন্য, সিংহরাশির জাতক জাতিকা যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এই মাসটি আপনার জন্য ভাগ্যবান বলে প্রমাণিত হতে চলেছে। অর্থাৎ এই মাসে কিন্তু যাদের প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তারা কিন্তু যথেষ্ট আপনাদের ভালো যাবে। আপনাদের সঙ্গীর কাছ থেকে আপনারা প্রত্যাশা পূরণ হবে। সঙ্গীর থেকে হতে পারে আপনাদের একটা বেটার বিয়ের দিকে কথাবার্তা পজিটিভলি আপনাদের দুই বাড়িতে হতে পারে। হতে পারে আপনার যে সঙ্গী আছেন সে জাতক হোক বা জাতিকা হোক, একটা ভালো কোনো খবর আসতে পারে, সে চাকরি হতে পারে, হতে পারে বেটার অপরচুনিটি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসায় কোনো লাভবান হতে পারেন। এমন কিন্তু যারা আপনার সঙ্গী আছেন তাদের কিন্তু একটা প্রত্যাশা পূরণ হবে। সিংহরাশির ক্ষেত্রে আরেকটা জিনিস বলবো যে স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারলে আপনার কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যেটা আমি বললাম যে নিজেকে শান্ত রাখুন, নিজেকে মাথাটা একটু ঠান্ডা রাখুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত ভালো যাবে, কিন্তু যদি কোনো রকম প্রবলেম হয় দেখেন, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতেই হবে। আসছি পরবর্তী রাশি চতুর্থ রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো যে উৎসাহ ভালো থাকবে এই মাসে বা এই রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের জীবনে উৎসাহ ভালো থাকবে। সেই যে কোনো রকম উৎসাহ কিন্তু যেটার প্রতি আপনি উৎসাহ প্রকাশ করছেন সেগুলো কিন্তু পূর্ণ হওয়ার বা পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা আছে। পারিবারিক জীবন বা সাংসারিক জীবনে কিন্তু সুখ, আরাম, যে কোনো রকমের সুযোগ সুবিধা উপভোগ করার একটা সময় এসছে, যার প্রভাবে কিন্তু আপনি সেটা করতে পারবেন। আর্থিক সমস্যা কিন্তু স্থায়ী সমাধান হতে চলেছে। আপনাদের কন্যা রাশির বলবো যে এই তিনটে গ্রহ যে হতে চলেছে, গ্রহ যে রাশি পরিবর্তন করতে চলেছে, তার মধ্যে একটি রাশি আমি বলবো যে বুধ তার নিজস্ব রাশি কন্যায় কিন্তু প্রবেশ করছে। তো সেই কারণে কিন্তু বুধের যে এই কন্যা রাশিতে যে প্রবেশ করছে, তার ফলে কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু স্থায়ীভাবে সমাধান পেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের, এবং সেটা ভবিষ্যতে সেটাই চলতে থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। মাসের মাঝামাঝি সময় আপনি একটু অস্থিরতা বোধ করতে শুরু করবেন। সহকর্মীদের সাথে ঠিকঠাক যোগাযোগ রাখুন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে কাজকর্মের দিক থেকে। আমি বলবো আপনাকে আপনার বন্ধুত্বের আপনাদের যারা বন্ধুস্থানীয় আছে তাদের সাথে যে সম্পর্ক, তাদের যে সেই সম্পর্কটা কিন্তু ঠিক থাকবে, কিন্তু সেই কোথাও একটা সীমানা তাকে বুঝিয়ে দিতে হবে যে এই সীমানার বাইরে আপনার জীবনে যেন ইন্টারফেয়ার বা কোনো রকম আপনার জীবনের মধ্যে কোনো রকম অংশীদারিত্ব না করতে আসে, তাহলে কিন্তু সেটা হতে পারে আপনার জন্য খারাপ বা একটু কোথাও একটা প্রবলেম হতে পারে। তো সেই জায়গাটা একটু আপনি নিশ্চয়ই দেখে বুঝে চলবেন। আপনার বন্ধু, আপনি সেটা ভালো বুঝবেন কীভাবে তার সাথে, তবে অবশ্যই সে যেন তার সীমানাটা না ছাড়িয়ে যায়, এটা একটু দেখতে হবে আপনাকে। সম্ভব হলেই মাসের শেষে কোথাও একটা ছোটোখাটো ভ্রমণে করতে পারেন কন্যা রাশি জাতক জাতিকা, তাতে আপনাদের শুভ হবে, ভালো হবে এবং তাতে কিন্তু মন মেজাজ আপনাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি তুলা রাশি। হ্যাঁ, তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যদি বলি, এই তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু সুখে ভরপুর হতে চলেছে এই সময়টি। পরিবারের সদস্যদের কাছ থেকে আপনি সম্পূর্ণ সাহায্য সমর্থন পাবেন। যে কোনো রকম কাজে, যে কোনো রকম সৎ কাজে, যে কোনো রকম ভালো কাজে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা আপনারা পারিবারিক যারা সদস্য আছে বা পরিবারের যে সদস্য আছে তাদের থেকে যথেষ্ট এবং সম্পূর্ণ সাহায্য সমর্থন পাবেন। তার ফলে কিন্তু আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য আসতে চলেছে আপনাদের জীবনে। একটা ব্যাপার আমি যেটা বলবো, লোকেরা কিন্তু আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এই মাসের শেষের দ্বিতীয় অর্ধে বা প্রথম মাসের পরের মাসের কিছুটা সেই বিভ্রান্তি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কোনো রকম লোকের কথায় বিচলিত হবেন না, কোনো রকম লোকের বাইরের লোকের কথায় নিজের কাজকর্ম, ব্যবসা, চাকরি, পড়াশুনো কোথাও কিন্তু কোনো রকম দ্বিমত পোষণ করবেন না। আপনি আপনার কাজ মতোই করুন, আপনার মতোই করবেন। না হলে কিন্তু যে বিভ্রান্তি আপনার মধ্যে তারা যে সৃষ্টি করে দেবে তা যদি আপনি ভিতরে নিয়ে নেন তা কিন্তু আপনার ক্ষতি হবে। তাই আপনাকে আপনার মনের কথা শুনতে হবে, আপনার নিজে যেটা বুঝবেন, ভাববেন সেটাই আপনাকে করতে হবে। বাড়ির বড়দের কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, অর্থাৎ বয়স্ক যারা আছে বাড়িতে তাদের স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। এবং যারা একটু অনেকদিন ধরে রোগ ভোগে ভুগছিলেন তাদের কিন্তু বলবো যে তুলা রাশি জাতক জাতিকারা তাদের কিন্তু <clears throat> বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে তাদের সেই রোগ ভোগ থেকে কিন্তু অনেকটা কষ্ট কম পাবে বা মুক্তিও পেতে পারে। পেশা এবং ব্যবসার দিক থেকে কিন্তু এই মাসটি চমৎকার হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ আমি লাস্ট কয়েকটা ভিডিওর মধ্যে আমি দেখেছি তুলা রাশির কিন্তু বেশ কয়েকটা জায়গায় আমি দেখেছি খুব ভালো আছে। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, প্রতিটা ভিডিও আপনাকে কিন্তু দেখতে হবে এইগুলো জানার জন্য। তো তুলা রাশির ক্ষেত্রে বলবো যে এই মাসটা কিন্তু আপনার ব্যবসা বলুন, পেশা বলুন, বিশেষত যারা সেলফ প্রফেশন বা পেশার মধ্যে যুক্ত আছেন বা ব্যবসার মধ্যে যুক্ত আছেন, অর্থাৎ নিজে কিছু করছেন, এমন কিছু যারা এমন কোনো মানুষ আছেন যারা কিন্তু বা জাতক বা জাতিকারা আছেন, তারা কিন্তু আপনাদের কিন্তু এই মাসটা খুব ভালো হতে চলেছে, খুব চমৎকার হতে চলেছে। অবশ্যই নিজেদের কাজে মন দিন, আরও একাগ্রতা বাড়ান, তাহলে কিন্তু আপনার যে রেজাল্ট তা কিন্তু আপনার কল্পনাতীত বা আপনার স্বপ্নের বাইরে হতে চলেছে। শেষ তথা ষষ্ঠ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি উপার্জনের দিক থেকে দারুণ হতে চলেছে। আপনার ব্যবসার জন্য কিন্তু কোথাও থেকে বিপুল পরিমাণে অর্থ পেতে পারেন। তো অর্থাৎ আপনার ব্যবসায় কিন্তু যথেষ্ট আপনার সাপোর্ট থাকবে। আপনার কাছের মানুষ, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, আপনার কোনো নিকট বন্ধুস্থানীয় বা নিকট কি বলবো, নিকট মানুষ আপনার যারা আছে বা আপনার কাছের মানুষ যারা আছে তাদের থেকে কিন্তু আপনি ব্যবসা সংক্রান্ত কিন্তু একটা সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে, আর্থিক সাহায্যের সম্ভাবনা আছে এবং সেটা বিপুল পরিমাণে একটা অর্থ পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। যেটা আমি আগেও বললাম যে এই মাসটা কিন্তু উপার্জনের জন্য খুব ভালো এবং আপনার অর্থ আগমন বা আয় কিন্তু ভালো থাকবে। সেটা ব্যবসায়ী হতে পারে, চাকরি বাকরি হতে পারে। বিশেষত আমি ব্যবসায়ীদের কথা বলবো, তারা কিন্তু সব থেকে বেটার পজিশানে আছে। আপনার বাচ্চা, বাড়িতে যারা বাচ্চা আছে তাদের সাথে কিন্তু আপনার যথেষ্ট ভালো বন্ডিং তৈরি হবে বা যথেষ্ট ভালো তাদের সাথে সম্পর্ক তৈরি হবে। তাদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। তাদের সাথে ভালো, আমি বলবো যে তাদের সাথে একটু ভালো সময় কাটান, তাহলে কিন্তু আপনারও ভালো হবে, তাতে সেই বাচ্চাগুলোরও কিন্তু ভালো হবে। ঋণ একটা পাওয়ার সম্ভাবনা আছে তুলা রাশির এই মাসে কিন্তু আপনার ঋণ যদি আপনি নিতে চান, অযথা কোনো দরকার ছাড়া ঋণ নেবেন না। খুব যদি একান্ত হয় তবেই আপনি ঋণ নেবেন। সেই ঋণ কিন্তু একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। সম্পর্কে স্থিতিশীল থাকবে, আপনার প্রেম ভালোবাসা বলুন বা বিবাহিত জীবন বলুন, যে এখানে যে আছেন, জাতক বা জাতিকা যেই আছেন না কেন, বলবো যে আপনাদের মধ্যে যে প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবনের যে সম্পর্ক তা কিন্তু যথেষ্ট ঠিকঠাক থাকবে, স্থিতিশীল থাকবে, কোনো খারাপ দিকে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সারা মাসে আপনার স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা হবে না। একান্ত যদি কিছু হয়, খুব বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই, তবু একবার বলবো আমার একটা সাজেশান যে পারলে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, তাতে কিন্তু ভালো হবে। তো এই ছটি রাশি জাতক জাতিকাদের, অর্থাৎ মেষ রাশি, বৃষ, সিংহ, কন্যা, তুলা, কুম্ভ, তো এই ছটি রাশি জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। যেগুলো আমি বললাম তা কিন্তু প্রচণ্ডভাবে মিলে একটা প্রেডিকশানে দেখা যাচ্ছে, যার প্রভাবে কিন্তু আপনাদের বলে ভালো সময় শুরু বা অর্থ ধন সম্পদ কিন্তু আপনাদের হাতে ভালো আসতে চলেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষ সবার সাথে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। অনেকেই আছেন যারা আমরা দেখতে পাই অ্যানালিটিক্সের মধ্যে, যেখানে আপনারা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেননি, তা তারা একবার কিন্তু সাবস্ক্রাইবটা করে নিন। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।